অ্যাকচুয়ালি আজকে বৃষ্টির জন্য আরো হয়তো অনেকে আসতে পারতেন, কোনো কারণে ওয়েদারটাও ঠিক নেই। তো যে কারণে আজ আপনাদের মূলত রোজার মাসে এমার্জেন্সি কারণে, ইভেন শুক্রবার আছে, জুম্মাবার আছে, তার মধ্যেও ডেকে পাঠানো। পঞ্চায়েত মেম্বাররা আছেন, প্রধানরা? আচ্ছা, সবাইকে লাগবে। মানে বেসিক্যালি আমরা লাস্ট কয়েকদিন ধরে, কয়েকদিন নয়, কয়েক মাস ধরে একটা সমস্যায় ভুগছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরাও social media follow করেন হয়তো। আর আজকে এখানে মৌলানা সাহেবরা ছাড়া, পঞ্চায়েত মেম্বাররা ছাড়াও আমাদের অন্যান্য সম্প্রদায়ের লোকজনও আছেন, হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন, জৈন সম্প্রদায়ের লোকজন আছেন, সবাই আছেন নিশ্চয়ই, তাই তো? ঠিক আছে। তো বেসিক জায়গায় যেটা হচ্ছে, দেখুন, লাস্ট কয়েক মাস ধরে আমাদের জেলাতে, আমাদের জেলা মানে মূলত মুর্শিদাবাদে কিন্তু এটা বেশি হচ্ছে, ছেলে ধরা সন্দেহে প্রচুর লোককে মারধর করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে। বাট আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, একটাও ছেলে ধরা ছেলে ধরে নিয়ে গেছে এরকম খবর জেনুইন পেয়েছেন কেউ? সেটাই তো দুর্ভাগ্য। প্রত্যেক দিন, গত পরশুদিন আমাদের শামশেরগঞ্জে তিনজনকে এরকম ঘটনা ঘটেছে, তিনজনের সঙ্গে কনজিকিউটিভ হয়েছে, সন্ধ্যাবেলা একটা, তারপরে 8টার সময় একটা, রাত্রিবেলা একটা। তিনটে লোকই কিন্তু মানসিক ভারসাম্যহীন লোক, যারা নিজেরা নিজেদের বাড়ি চিনতে পারে না, কোথায় যাবে, কোথায় পৌঁছবে কিছু জানে না। আমাদের কাছে একটা গুজব চলে আসে, ছেলে ধরা, ছেলে ধরা, ছেলে ধরা, অথবা চোর, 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 ব্যাস। একবারও আমরা কেউ ভাবি না যে একটা আমাদেরই মতো সহনাগরিক, যার মানসিক ভারসাম্যহীন, যার মানসিক অবস্থা ঠিক নেই, যার বাড়ির লোক তাকে খুঁজে বেড়াচ্ছে হয়তো, অথচ তাকে পেয়ে আমরা তার বাড়ির লোকের কাছে বা পারতপক্ষে থানাতে তুলে দিই, না দিয়ে মারধর করে তার বারোটা বাজিয়ে দিচ্ছি, তাকে রক্তাক্ত অবস্থায় হসপিটালাইজ করতে হচ্ছে। খুব দুর্ভাগ্য এটা আমাদের জন্য। পঞ্চায়েত মেম্বারদের ডাকার উদ্দেশ্য একটাই, যে আপনারা যেহেতু লোকাল জনপ্রতিনিধি আছেন এবং যারা বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ রয়েছেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যেই থাকুন, দয়া করে এটা পুলিশের তো সমস্ত কিছু জায়গা আছে, আপনি জানেন, আইনানুগ ব্যবস্থা নেওয়ার। বাট আমরা চাইবো না প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রোজ মানুষকে অ্যারেস্ট করি, রোজ কোর্টে পাঠাই, তারা আবার লয়ারের চক্করে পড়ুক, কোর্টের চক্করে পড়ুক, তাদের কিন্তু প্রত্যেকদিন একটা হ্যাপা তৈরি হয়। আমরা প্রাইমারিলি অনেককে 1:1 ব্রিফ করেছি, তারপরেও হয়নি। দয়া করে আপনারা যারা মেম্বার রয়েছেন, দায়িত্ব নিন আপনাদের অঞ্চলে, আপনাদের মেম্বার যে এরিয়া আছে আপনাদের, সেখানে এরকম যেন কোনো ঘটনা না ঘটে। আননোন কাউকে দেখলে, আমাদের ভারতবর্ষে তো একটা নিয়মই আছে ভাই, আমরা যে কোনো জায়গায় যে কোনো মানুষ যে কোনো সময় যেতে পারি, সেটা আমাদের অধিকার আছে, কনস্টিটিউশন সেই রাইট আমাদের দিয়েছে। তাহলে কোনো আননোন মানুষ, আজকে আমার পাড়ার লোক অন্য পাড়ায় যেতে পারবে না, অন্য পাড়ার লোক আমার পাড়ায় আসতে পারবে না, এটা হয়? কোথায় বলা আছে যে আমরা সব মানুষকে সবাই চিনবো? চিনি না, চিনবো না, এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে সে আমাদের ভারতবর্ষের নাগরিক নয়, তার কোনো অধিকার নেই, এটা হতে পারে না।
সুতরাং দয়া করে এটা ভাববেন, পঞ্চায়েত মেম্বাররা আপনাদের এরিয়াতে যারা দেখবেন অনেকে রাত জাগে, অনেক পার্টি আছে যারা দেখবেন রাত পাহারা দেয় পাড়াতে। আমরা তাদের নিয়ে একটা গ্রুপ করেছিলাম, আমাদের প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা অঞ্চলের দায়িত্বে একজন করে অফিসার আছে, তাদেরও বলে দিয়েছিলাম, তারা কমিউনিকেট করে গ্রুপে তারা আছে। যদি এরকম কোনো আননোন লোক, সন্দেহভাজন কোনো লোক যদি দেখা যায়, সঙ্গে সঙ্গে আমাদের খবর দিন। আমাদের পৌঁছতে যতটুকু টাইম লাগে, তার আগে দয়া করে মারধর করবেন না। কিছু ঘটনা এর আগেও শামশেরগঞ্জে ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে যে আমাদের অফিসারকেও কিন্তু হেনস্থা শিকার হতে হয়েছে সেই লোককে বাঁচাতে গিয়ে। আমরা প্রত্যেকদিন চুপ করে আছি মানে চুপ করে থাকবো তা নয় কিন্তু। লাস্ট যে ঘটনাটা কয়েকদিন আগে একটা কমিউনাল ইনসিডেন্ট বলে চালু করে দিল ডাকবাংলো মোড়ে, দেখবেন আপনারা হয়তো জানেন যে কোনো মৌলভী সাহেবকে কেউ একজন মেরেছে, তার বদলে বাকিরা গিয়ে মুসলিমরা তাকে গিয়ে মারছে। কোন মৌলভী সাহেব আছেন যে মার খেয়েছেন? এখন ওপেন ফোরামে আমি জিজ্ঞাসা করছি, আমরা 7 দিন ধরে খুঁজে কাউকে পাইনি, এরকম কোন মৌলভী সাহেব আছে যে মার খেয়েছে? অথচ সেই ছেলেটিকে মারতে শুরু করলো কিছু লোক গিয়ে, মৌলভী সাহেবকে মেরেছে, যাকে মেরেছে তারই খোঁজ নেই। কাকে কান নিয়ে গেল, কাকে পেছনে দৌড় শুরু, কানে কেউ হাত দিল না। অদ্ভুত একটা অবস্থা তৈরি হয়েছে আমাদের সোসাইটিতে, কিন্তু সেটা ইমিডিয়েট বন্ধ করতে হবে। এবং এই ছেলেটা যে মার খেয়েছিল, পুলিশ রেস্কিউ না করলে হয় ওই দিন হয়তো মরে যেত, ডাকবাংলোতে যেটা হয়েছিল। তৎক্ষণাৎ আমাদের অফিসার ছিল, সুমন্ত ছিল বোধহয়, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে থানায় পৌঁছয়, তারপরে তাকে আমরা ট্রিটমেন্ট করাই। সেই বেসিসে আমরা সিসিটিভি থেকে চারজনকে অ্যারেস্ট করেছি। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা গ্রামবাসীদের অ্যারেস্ট করি, সেটা কি ভালো হবে? তা আপনারা কেন এরকম করে যাচ্ছেন? কোনো মানসিক ভারসাম্যহীন লোককে, পাগলকে মেরে কি আনন্দ পান? পাগলকে মেরে তো পাগলই আনন্দ পায়। সুস্থ মানুষ কোনোদিন পাগলকে মেরে বা মানসিক ভারসাম্যহীন লোককে মেরে আনন্দ পায়? তাহলে কেন এগুলো করে যাচ্ছেন? মৌলানা সাহেবরা যারা এসেছেন, সবার কাছে শুধু জাস্ট আপনাদের কাছে আমাদের এটা অনুরোধ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে, মূলত শামশেরগঞ্জের পক্ষ থেকে অনুরোধ একটাই যে প্রত্যেক জুম্মাবারে, রোজা মাস চলছে, দেখবেন জুম্মার নামাজে অনেক বেশি ভিড় হয় অন্য সময়ের চেয়ে। তো দয়া করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, নামাজের খুতবার সময় বা কোনো এক সময় একটু ভ্যালুয়েবল টাইম বের করে একটু ব্রিফ করে দেওয়া। কোনো ধর্মই এটা পারমিট করে না কোনো লোককে মারধর করা, কোনো ধর্মই করে না। জুম্মাবারে যেহেতু প্রচুর লোক একত্রিত হয় মসজিদে মসজিদে, আপনারা দয়া করে একটু 2 মিনিট টাইম বের করে যদি একটু রিকোয়েস্ট করেন যে এরকম করা যাবে না, কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানাবো, বা লোকাল মেম্বার আছে, লোকাল ভিপি আছে, সিভিক আছে, অনেকে দেখুন সবাই সবাইকে চেনেন, সবার নাম্বার সবার কাছে আছে, একটু জানিয়ে দিন বা তাকে রেখে দিন। অথবা এই যে পরপর ঘটনাগুলো ঘটলো, আমরা তিনটে চারটে কেস লিখছি, কিন্তু কেস লেখা মানে অ্যারেস্ট হবেই। অ্যারেস্ট হওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু আটকে রাখছি একটা কারণে, রোজা মাস চলছে, আবার লোকের উৎসবের মধ্যে ডিস্টার্ব করবো। ডিস্টার্ব আমরা করিনি, ডিস্টার্ব আপনারা নিজেরা ডেকে আনছেন, সেটা দয়া করে করবেন না।
আর বাকি মুসলিম সম্প্রদায় যারা এসেছেন ইমাম সাহেবরা, এটা আমার মনে হয় আজকেও করবেন, নেক্সট শুক্রবারও করবেন, এটা কয়েকটা দিন করুন বা নামাজের মাঝে মাঝে করুন, তাহলে দেখবেন সচেতন হবে মানুষ। অনেকে দেখবেন আমরা মৌলানা সাহেবদের খুব মানি, মৌলানা সাহেবরা যদি বলে দেয় যে এটা ঠিক নয়, দেশের আইনও তো ইসলামের ভিত্তি, তো দেশের আইন, তাই তো? ইসলাম ধর্ম তো বলে যে দেশের আইন যেই মানে সে সবচেয়ে বড় ইসলাম। তাহলে আপনারা কেন দেশের আইন মানছেন না? নিজেরা তো আইন তুলে নিচ্ছেন, আমি তো বুঝতে পারছি না। আমাদের এভরি অপরচুনিটি আছে আপনাদের অ্যারেস্ট করা বা যারা যারা অন্যায় করবে অ্যারেস্ট করা, আমরা সেই জায়গায় যেতে চাইছি না। গভর্নমেন্ট এটা নিয়ে অত্যন্ত বিরক্ত, সরকার অত্যন্ত বিরক্ত আমাদের এই অ্যাক্টিভিটিতে। শুধু দেখবেন মুর্শিদাবাদ জেলাতে যত কমিউনাল, যত ছেলে ধরা, যত চোর, এগুলো আর কোথাও নেই। মানুষ কোথাও বাস করে না। অবাক করা জিনিস চলছে না? বাকি যারা অন্যান্য ধর্ম সম্প্রদায় থেকে এসছেন, আপনার নাম কি? সোমনাথ কোথা থেকে এসছেন? ঘোষপাড়া। ওখানে তো ঘটনা ঘটেছিল একটা।
এটা স্যার এই পাশের ঘোষপাড়া।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনাকে তো চিনি, ঠিক আছে। আপনিও তো আগে আলাপ হয়েছে আপনার সাথে। আপনার নাম কি? কোথায় বাড়ি? পৌরসভার সামনে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম?
হ্যাঁ, আপনারই, আপনি নাম?
সুমন্ত রাজা।
সুমন্ত, বাড়ি কোথায়?
Dhulian bus stand.
Dhulian bus stand. আপনার নাম?
আমার নাম
কি? আচ্ছা, এখানেই বাড়ি আপনার তো? আর পেছনে যিনি বসে আছেন?
সোমনাথ ঘোষ।
সোমনাথ, বাড়ি কোথায়? আচ্ছা, যারা যারা এসছেন, আমরা যাদের বলেছি অনেকে আসতে পারেনি বৃষ্টির জন্য, তারা দয়া করে একটা জিনিস করবেন, প্রত্যেককে রিকোয়েস্ট আমাদের এটা, যে নিজের এরিয়াতে যতটুকু সম্ভব সার্কেল কভার করে এটা প্রচার করা, যেগুলো যেন আমরা না করি। প্রত্যেকদিন আপনাদের নিজে দেখুন, যখন না মারের মোডে চলে আসি আমরা, প্রত্যেকেই কিল চড় ঘুষি মারতে থাকি যে বিরাট চোর পেয়েছি, বিরাট ছেলে ধরা পেয়েছি। কালকে একটি ছেলে তোমার এখান থেকে বোধহয় মিসিং হয়েছিল, ছেলেটি আবার ফিরে চলে এসেছে।
নিজেই গিয়েছিল।
আমরা সুতিতে এরকম দুটো ঘটনা দেখলাম, দুটো করে ছেলে একবার ট্রেনে চাপলো, শিয়ালদাতে নেমে পড়লো, আবার ফিরে চলে এলো। কোনোটা ছেলে ধরা নিয়ে গেলে তারা ফিরে আসতো? আজ পর্যন্ত একটাও ছেলে দেখান, বেসিক্যালি বিলো 18, 18 বছরের নিচে যাদের বয়স আছে, আমরা তাদের ক্ষেত্রে কেস করি, রিকভারি করি। মূলত আমাদের এটা সব সোসাইটিতেই আছে, মূলত মেয়েদের ক্ষেত্রে বেশি কেস হয়। কোনো দেখুন প্রাইভেট ইস্যু থাকে, সম্পর্কের কারণে অনেক ছেলের সঙ্গে চলে যায়, পরে আমরা রিকভারিও করি। ঠিক একই নিয়ম ছেলেদের ক্ষেত্রেও। কোথাও এরকম একটাও ছেলে আছে যারা রিকভারি হয়নি? ছেলে ধরা নিয়ে গেলে তো অদ্ভুত জিনিস হয়ে যেত। মেয়েদের ক্ষেত্রে আমরা রিকভারি করি, কারণ কোনো একটা ছেলের সঙ্গে চলে যাচ্ছে, তাকেও আমরা অ্যারেস্ট করি। যদি ছেলে ধরা নিয়ে যেত, কোনো বাবা মা থানাতে জানাতো না, এরকম আছে কি? আমার মনে হয় না কেউ কোথাও চলে গেলে থানা ছাড়া এটা কাপড় দোকানে, চায়ের দোকানে, সোনার দোকানে জানানোর জিনিস, থানাতেই জানাতে হবে। একটাই অপশন, সেকেন্ড কোনো অপশন নেই। সুতরাং আমরা যা করে যাচ্ছি প্রত্যেক দিন, প্রত্যেক দিন ভুল করে যাচ্ছি, পাগলকে মেরে অমানবিকতার পরিচয় দিচ্ছি, অমানুষের পরিচয় দিচ্ছি।
যেটা আমার মনে হয় কোনো ধর্ম সাপোর্ট করে না, কোনো দেশের আইনও সাপোর্ট করে না। কালকে তিনজনের ঘটনাতে দুজনকে আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি কিন্তু বহরমপুর মেন্টাল হেলথ সেন্টারে, তাই তো?
একটা ছেলে, একটা মেয়ে।
তো যদি সত্যি তারা পাগল না হতো, মেন্টাল যেখানে আমরা বহরমপুরে পাঠাই মানসিক ইয়েতে, তারা নিত কি, অ্যাকসেপ্ট করতো? আমরা ভালো লোক হলে কি ওখানে পাঠাতাম? তাহলে একবার ভাবুন না, আপনার সহনাগরিক যে মানসিকভাবে বিকলাঙ্গ, তাকে মারছেন, ধরছেন। আমি ধরে নিলাম মানসিকভাবে বিকলাঙ্গ লোককে মারছেন, ধরছেন বলে আমি অনেক কথা বলে যাচ্ছি। নর্মাল কোনো মানুষ, উনি যাচ্ছেন, তিওয়ারি যাচ্ছে অন্য একটা পাড়াতে, আমি চিনি না বলে মারতে শুরু করে দেবো, চোর, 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 চোর। এটা অদ্ভুত জিনিস। এটা পসিবল আছে কি? প্রত্যেকটা লোক যাকে চিনবো না তাকে চোর, ছেলে ধরা সন্দেহ করে মারধর শুরু করবো, এটা হতে পারে না। দয়া করে এগুলো বন্ধ করুন। আপনাদের প্রত্যেককে ডাকার উদ্দেশ্য এটা, প্রথম দিন আমরা এটা one type of coordination meeting, probably সবার কাছে, সব ইমাম সাহেবদের কাছেও বোধহয় বড়বাবুর নাম্বার আছে, আছে সবার কাছে? যদি না থাকে নিয়ে নেবেন, আমার নাম্বারও নিয়ে নেবেন। কোনো সময় যে কোনো অফিসার, আমিও আছি অলওয়েজ 24 আওয়ার্স অ্যাভেলেবল, যে কোনো সময় ফোন করতে পারেন, বাট কারোর গায়ে কেউ হাত দেবেন না। যদি সত্যিই চোর হয়, তারও তো পানিশমেন্ট আছে, তাকে আইনের আওতায় দিয়ে দিন। আদারওয়াইজ আপনারা যারা যারা করে যাচ্ছেন, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটারই কেস হয়েছে, কোনো না কোনো সময় অ্যারেস্ট শুরু হবে। তার পাশে কিন্তু সেই পাড়ার দাদা ভাই কেউ থাকবে না। আপনার যদি মনে হয় রোজ আইন হাতে তুলে নেবো, তাহলে কিন্তু একদিন ওই আইনের শিকার কিন্তু আপনি নিজেও হবেন। কোনোদিন আপনি পাশের পাড়ায় যাবেন, মার খেয়ে যাবেন, একই রকম ঘটনা আপনার সঙ্গে ঘটবে। দয়া করে এটা করবেন না। আর পরিষ্কার জিনিস হচ্ছে, আর সামনে কয়েকটা দেখবেন, আর কিছু কিছু জিনিস আমরা রোজ দেখতে পাচ্ছি, হুট করে হাওয়া তুলে দিচ্ছে, কমিউনাল দাঙ্গা, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট। কি কোথায় বলা আছে তো? ইসলাম ধর্মে বলা আছে হিন্দুদের মারলে আনন্দ পান? কোথাও বলা আছে? হিন্দু ধর্মে বলা আছে মুসলিমদের মারা উচিত? কোথাও বলা নেই তো। তাহলে কেন রোজ এরকম হচ্ছে? পলিটিক্যাল ইন্টারেস্টে। শুনুন, যার যার কায়েমি স্বার্থ আছে তারা রেখে দিন। পুলিশ সোজা ব্যাটে খেলবে কিন্তু। মুর্শিদাবাদকে ক্রমশ যদি ভালনারেবল কেউ করে থাকবেন, করেন, করবেন ভেবেছেন, খুব ভুল করছেন কিন্তু। আমরা সোজা ব্যাটে খেলবো। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কিন্তু এই ব্যাপারে সদা সচেতন এবং এই ব্যাপারে স্ট্রিক্ট নির্দেশ দেওয়া আছে। আমরা কোনো সাম্প্রদায়িক গন্ডগোল হলে প্রাইমারি ইন্টারনেট বন্ধ করে দিই, সোশ্যাল মিডিয়া মনিটর করি, কারণ সোশ্যাল মিডিয়া একটা সুন্দর জায়গা, যা ঘটবে না সেটা ছড়িয়ে দেবো, যা হবে না সেটাও বলে দেবো। এটা হবে না। কাল পর্যন্ত হিন্দু মুসলিম একসঙ্গে চা দোকানে চা খাচ্ছিলেন, বসে গল্প করছিলেন, পরের দিন দুজন দুজনের শত্রু হয়ে গেলেন। এটা কোথাও আছে? তাহলে কেন এরকম হচ্ছে? না হিন্দু ধর্ম বলছে, না মুসলিম ধর্ম বলছে, অথচ মারামারি আপনারা নিজেরা করে যাচ্ছেন, ফায়দা নিচ্ছেন থার্ড পার্সন। এটা কবে বুঝবেন?
এটা করা যাবে না। কোন জায়গায় সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আমি বারবার আগেও বলেছি, কোনো একটা আমাদের ইনসিডেন্ট ঘটেছিল, একটা রেলের ইনসিডেন্ট, যেটা নিয়ে আমরা মিটিং করেছিলাম, বলেওছিলাম, লোকাল পোর্টাল যারা আছে বা সোশ্যাল মিডিয়া যারা বেশি দেখবেন ফলো করেন বা যারা ইউজ করেন, তারা প্রত্যেক ক্ষেত্রে আমরা কি করি, কিছু একটা ঘটনা ঘটলো, কারোর পক্ষ নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিলাম। আরে ভাই, যে তদন্ত করছে তাকে একটু সময় দিন। মালদা জিআরপিএস ওরা তদন্ত করছে, সেই ক্ষেত্রে তাদেরকে একটু সময় দিন, না হলে আপনার অনেক ফোরাম আছে, সব জায়গায় যেতে পারে। সোশ্যাল মিডিয়াটা একটা বিষের মতো জিনিস হয়ে দাঁড়িয়েছে, এর পজিটিভ ইউজ হচ্ছে, নেগেটিভ ইউজ বেশি হয়ে যাচ্ছে। দয়া করে সোশ্যাল মিডিয়ায় না জেনে না বুঝে কারোর পক্ষপাতিত্ব করে ভুলভাল পোস্ট করবেন না। আপনার পোস্ট পাঁচটা লোক দেখে, পাঁচটা লোক শেয়ার করে, আর সেটা আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং মানুষের মধ্যে বিষক্রিয়ার সৃষ্টি হয়। দয়া করে এটা কেউ করবেন না। সামনে রামনবমী আছে তো, রামনবমীর প্রোগ্রাম আমাদের কি আছে এখানে?
স্যার, এখানে পাঁচটা হচ্ছে, আগে ছটা হতো, এখন দুটো মিলে পাঁচটা হচ্ছে।
কোথায় কোথায় হয়?
ধুলিয়ান শহর, একটা হচ্ছে নতুন মালাঞ্চা, একটা কৃষ্ণনগর, একটা নিমতিতা।
নিমতিতা দু জায়গায়, টাউনে দু জায়গায় হতো, এটা এক জায়গায়, আর মালঞ্চা, কৃষ্ণনগর।
আচ্ছা, এর অর্গানাইজার কে কে আছে?
আমরা ধুলিয়ান শহর থেকে এসেছি। আর ধুলিয়ান শহর এসেছি, আর কৃষ্ণনগর খবর পাইনি।
ধুলিয়ান শহরের থেকে।
আর যেটা মালাঞ্চা, সেটা ওরা আসতে পারেনি, ওই মেসেজটা দিয়েছে, তারা 7 তারিখে করবে, 7 তারিখে করবে। এটা আমরা বললো, আপনাদের কাছে দরখাস্ত ওনারা পৌঁছে দিবে।
6 তারিখে স্যার এমনি রামনবমী হচ্ছে, ওটা পরে।
ধুলিয়ান শহরটা, ধুলিয়ান নিমতিতা, এটা স্যার 6 তারিখ করবে।
আচ্ছা, 6 তারিখে দুটো ধুলিয়ান নিমতিতা হচ্ছে, মালঞ্চা হচ্ছে 7 তারিখে।
7 তারিখে আর কৃষ্ণনগরে 6 তারিখ।
তারপর বেসিক্যালি সব দিনই 6 তারিখে সব একটাই শুধু হচ্ছে মালঞ্চটা 7 তারিখে হচ্ছে।
7 তারিখ।
আচ্ছা, যেগুলো রুটগুলো আপনারা যারা যেখানে করবেন, রুটগুলো আমাদের আগে জানিয়ে দেবেন।
স্যার, আমরা ধুলিয়ান শহরটা স্যার অলরেডি মানে দরখাস্ত লিখে আমরা থানাতে জমাই দিয়েছি।
এবং দিয়ে দিয়েছি, ঠিক আছে, ভালো কথা, ওটা হয়ে যাবে। বাকি ক্ষেত্র কমিউনিকেট করে দেবেন, যেখানে যেখানে যে করবেন সেইগুলোর ক্ষেত্রে আগে থেকে বলে দেবেন যে কোথায় কোনটা করবেন, এবং কিছু কিছু ক্ষেত্রে পুলিশের যে পরামর্শ আছে সেটা দেবেন। ধরুন আপনারা কোনো একটা রুট থেকে যাচ্ছেন, আমরা হয়তো আপনাদের বলছি এই জায়গাটা বাদ দিন, কোনো একটা কারণে বলবো, আপনাদের মিছিল বা প্রসেশন বন্ধ করার জন্য নয়, কোনো একটা সমস্যা যাতে সৃষ্টি না হয় সেই কারণে বলবো, আদারওয়াইজ কোনো কারণ না। সবাই মিছিল করবেন, কোনো চাপ নেই, কিন্তু পুলিশের কিছু পরামর্শ শুনবেন যে যখন কোথাও মসজিদ আছে, কোথাও কোনো সেন্সিটিভ জায়গা আছে, কোথাও হসপিটাল আছে, সেখানে আমরা সাউন্ড বন্ধ করতে বলতে পারি, কমাতে বলতে পারি, বা সেগুলো কোঅপারেট করবেন। আপনার ধর্ম কিন্তু করতে যাচ্ছেন অন্যকে আঘাত করার জন্য নয়, আপনার ধর্মটাকে আপহেল্ড করার জন্য। আপনি এমন কোনো অ্যাক্টিভিটি করবেন না যাতে আপনার ধর্মটা ডাউন হয়ে যায়। যদিও আপনাদের অ্যাক্টিভিটি আপনার ধর্ম ডাউন হবে না, ধর্ম তো সহজ জিনিস নয়। শুধু সেই জায়গাটা নিজের একটু মেনটেন করবেন, যাতে পুলিশ যেটা বলছে পুলিশ ভালোর জন্যই বলছে, আপনাদের মিছিল বন্ধ করার জন্য না। কোনো জায়গায় কোনো রুট হয়তো একটু মডিফাই করতে বলবে, কোনো জায়গায় সাউন্ড সিস্টেম বন্ধ করতে বলবে, যারা অর্গানাইজার আছেন তারা সেটা মেনটেন করবে। হনুমান জয়ন্তীতে কি আছে আপনাদের এখানে?
হনুমান জয়ন্তী স্যার।
হনুমান জয়ন্তী স্যার বড় হয় না, দুটো ছোট প্রোগ্রাম হয়। এটা পাহাড়ঘাটিতে, ওখানে মোটামুটি 250-200 লোকের আয়োজন। আর একটা বাস স্ট্যান্ড থেকে বেরোয়, ওখানে মোটামুটি 400-500 লোক। এটাই দুটোই প্রোগ্রাম হনুমান জয়ন্তী।
আচ্ছা, তাহলে এমনি বিরাট কিছু বড়
না, বড় না স্যার, বড় বলতে স্যার যেটা স্যার ধুলিয়ান শহরে যেটা হয়, এখানে স্যার মোটামুটি 8-10 হাজার লোকের সমাগম আমাদের আশা করছি। গতবার মোটামুটি হয়েছে ধুলিয়ান শহরটা 8-9, ও স্যার 8,000, 8,000, 7,000, 8,000।
এমনি গত বছর কত কিরকম লোক ছিল? কত কিলোমিটার হাঁটে?
স্যার ওই মোটামুটি 1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার, ঠিক আছে। এমনি বিরাট ডিজে ফিজে ইউজ করবেন না, নর্মাল হচ্ছে যা গভর্নমেন্টের রুল আছে।
স্যার ঠিক আছে, আপনার যে থানা যেভাবে সাজেশন দিয়েছি সেই সাজেশন মেনেই স্যার করেছি।
যা রুলস আছে আপনাদের বলে দেওয়া হবে, মেনেই করবেন, যাতে করে শান্তিপূর্ণভাবে আপনার প্রোগ্রামটা শেষ করতে পারেন।
আর ধুলিয়ান নগরে স্যার একটু আমি বলে দিই, যেটা আপনি বললেন যে কোনো জায়গায় মসজিদ, আমাদের পুরো রুটে শুধুমাত্র পাহাড়ঘাটির পাশে দুটো ছোট মসজিদ আছে, মসজিদ ছোট বড় বলছি না আমি, মসজিদ আছে, এবং সেখানে যে তিনটের নামাজ, মানে আমরা যে টাইমটা বের করবো সেই নামাজটা অলরেডি তাদের হয়ে যাবে, তারপরে আমরা ওই জায়গাটা পাস করবো। মানে যাতে নামাজ পড়তে কোনো রকম ডিস্টার্ব না হয় সেটা আমরা লক্ষ্য রেখেছি। সেই জন্য সময়টা আমরা এমনভাবে করেছি যে ওই দুটো মসজিদ নামাজটা পড়ার পর আমরা ওই জায়গা পার করবো, হয়ে যাওয়ার পর।
হ্যাঁ, ওইটা অ্যাডজাস্ট করে নেবো, সুবিধা হবে।
আর বাকি কোনো জায়গাতে মসজিদে আপনার মালাঞ্চা যেটা আছে সেটা তো আমরা নিজেই থাকি, ওখানে কোনো মসজিদ পড়ছে না। কৃষ্ণনগর যেটা করছে সেখানেও মসজিদ পড়ছে না। নিমতিতা স্যার আমার যাওয়া হয়নি, কারণ যে ছয় মানে একই দিনে পড়ে যাওয়ার জন্য ওখানে আমি চাইনি স্যার, ওইখানে পড়বো না। তবে ওখানেও মনে হয় পড়বে না, এটুকু আমার আশা। আর যদি থাকে স্যার, তো যেটা প্রশাসন বলবে তার সঙ্গে সহমত রেখে আমরা কাজ করবো।
ঠিক আছে, আপনি দেখে নেবো। সেটাই, সেই আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রোগ্রামটা পিসফুলি কমপ্লিট করা। সেই জন্য আমাদের হয়তো ছোটখাটো কিছু মডিফাই করতে পারি, যে এই রুটে এটা অ্যাভয়েড করে এদিক দিয়ে যান, বা মিউজিক সিস্টেম এখানটা একটু সাউন্ড সিস্টেম বন্ধ, এগুলো আমরা করতে পারি।
ঠিক আছে স্যার, সেটা আলোচনা
আদারওয়াইজ প্রোগ্রাম বন্ধ করার কোথাও করতে পারি
সেই যেটা আমরা বলে দিলাম যে দুটো স্যার মসজিদ আছে, সেটা নামাজের পরেই আমরা বেরোবো,
না, ওটা হতে পারে একদম। দেখুন, মসজিদ আপনি যে রুটে যাবেন সে রুটে মসজিদ থাকতেই পারে, শুধু অন্যকে ডিস্টার্ব, আমার কথা বেশি ঠান্ডা হচ্ছে, আপনার আনন্দ অন্যকে ডিস্টার্ব করার জন্য না, সেটা হলেই হবে।
থাকতে পারে।
হনুমান জয়ন্তী, মহাবীর জয়ন্তী।
হনুমান জয়ন্তী, মহাবীর জয়ন্তী, মহাবীর জয়ন্তী কি আছে?
কোনো জৈন সম্প্রদায়ের কেউ আসেনি।
না না, এসছে তো। জৈন সম্প্রদায় কে এসছেন?
কেউ নেই।
ঠিক আছে, আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ওটা কথা বলে ঠিক করে নেবেন। ইমাম সাহেবরা যারা এসছেন, শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট ছাড়া আমার বলার কিছু নেই। এতক্ষণ যা বললাম, আজকে শুক্রবার, নেক্সট শুক্রবার, কারণ দেখবেন যত নির্বাচন আগিয়ে আসবে অনেক সমস্যা হবে। দয়া করে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু তার ইনস্ট্রাকশনের ব্যাপারে পরিষ্কার আছে, কোন রকম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক আমরা সেটা চাই না। গভর্নমেন্টের তো রুলই আছে, তাই না? উৎসব যা কি যেন একটা বলে এমএলএ সাহেব, এটা আপনার সরকার।
ধর্ম নেই।
ধর্ম যার যার,
ধর্ম যার যার, উৎসব সবার। হনুমান জয়ন্তীর দিনেও দেখবেন কোনো মুসলিম ছেলে স্টল দিয়ে বসে বিক্রি করছে, তার মানে হনুমান জয়ন্তীর সুবিধে কোনো মুসলিম নিচ্ছে তো? হয়তো এটা। তাহলে কোথায় সমস্যা আমাদের? আপনারা দেখবেন রোজ ইফতার হচ্ছে না, তরমুজ দোকান দেখবেন কোনো হিন্দু লোকেরও আছে। তাহলে আমাদের সমস্যা কোথায়? সমস্যা আমাদের নিজেদের ভেতরে। আপনারা রোজ বসেন, গল্প করেন, অথচ কমিউনাল দাঙ্গা লেগে গেলে কেউ কাউকে চেনে না। কি অদ্ভুত জিনিস! এই মেম্বার সাহেব যারা রয়েছেন, এটা কিন্তু আজকে আপনারা আপনাদের এরিয়াতে একটু দয়া করে ব্রিফ করবেন যে কোনো রকম ছেলে ধরা, চোর এই সন্দেহ হলে তাকে খুব বেশি হলে আপনারা বসান, বসিয়ে মারবেন না, একটা চড়ও মারবেন না। কখন কে কোন মারের আঘাতে মারা যায় আপনি জানেন? এখানে আপনাদের টাউনে এরকম ঘটনা ঘটেছে, চোর সন্দেহে পিটিয়ে মেরে দিয়েছে।
সব হার্টের রুগী এখন।
আরে বেশিরভাগ চোর সত্যি যারা হয় না, তারা পাতাখোরও হয়, হেরোইন খোর হয়। এদের অবস্থা শরীরের এমনিই খুব খারাপ থাকে। আপনি একটা মারবেন, মরে গিয়ে পরের দিন মার্ডার কেসের আসামি হবে, কার লাভ হবে? আইডেন্টিফাই তো আমরা এমনি করবো, এমনি করেওছি। সুতরাং এটা করবেন না যে জোর করে মারতে হবে। আপনি পুলিশের হাতে তুলে দিন, পুলিশ ব্যবস্থা নেবে। কথা দিচ্ছি ব্যবস্থা নেবে, যদি সত্যি সে অন্যায় করে থাকে। তিনটে মানসিক রোগগ্রস্ত লোককে মারলেন, সত্যিই কি তারা অন্যায় করেছিল? কেউ তো করেনি, সবাই তো পাগল। তাহলে যারা যারা মেরেছে তাদের বিরুদ্ধে আইনানুগ যা ব্যবস্থা হয় নিই এবার। আপনাদের আর কারো, ইমাম সাহেব কিছু বলবেন? আচ্ছা, আপনার জুম্মাবার আছে, ঠিক আছে। এমএলএ সাহেব এসেছেন, এমএলএ সাহেব কিছু বলুন, তারপরে দেখছি আপনার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরে কোনো দরকার হলে কোনো ইস্যুতে দয়া করে থানার সঙ্গে যোগাযোগ করবেন। থানা শুধু নয়, আমার অফিস আপনাদের এখানে পাশেই আছে। কোনো অসুবিধা মনে হলে আমি রয়েছি, থানায় যোগাযোগ করুন। মনে হচ্ছে আপনারা রেজাল্ট পাচ্ছেন ইন এভরি আসপেক্ট, শুধু এই ইস্যুতে নয়। এসডিপিও অফিস আমাদের পাশে আছে। এসডিপিও অফিস ভেঙে ভেঙে ছোট জঙ্গিপুর থেকে আসার কারণ হচ্ছে মানুষ যাতে আরো বেশি এসডিপিওর সুবিধা পেতে পারে। আপনারা আসবেন, যে কোনো সময় আসবেন, যে কোনো সময়, যে কোনো কাজে আসবেন। থানাতে ফেল করলে সঙ্গে সঙ্গে চলে আসবেন। তারপরে ফেল করলে আপনি আরো হায়ার ফোরাম আছে, এসপি আছে যাবেন, এসপি জঙ্গিপুর, তার আগে দয়া করে এখানে আসবেন। ঠিক আছে? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার নাম্বারটা বলে দেন। ফোন করবে তো নাম্বার দেবেন।
9147888 888, ঠিক আছে? 374, 374। আরেকবার গোড়া থেকে বলছি, 9147888374, ঠিক আছে? এসডিপিও ফারাক্কা। তো শেষে রেখে দিলেন না, ওটা 365, বাকি সব এক। 365 মানে সারা বছর বড় বড় অ্যাভেলেবেল থাকে।